হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. তো আমার নিউ ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। আজ ছিল রবিবার, তো রবিবারের দিন খুবই গরম পড়েছিল। তো আজ আমার পড়ানো নেই, সেই কারণে আমি বেরিয়ে পড়লাম একটু ঘুরতে। তো ঘুরবো তো তোমাদের সাথে শেয়ার না করলে কখনো হয় না।
কি?
তারপরেই আমি আমাদের গ্রাম বাংলাকে ক্যামেরা বন্দি করে নিলাম, তোমাদের কাছে শেয়ার করব বলে। তো দেখো চারিপাশে খুব সুন্দর দেখতে লাগছে, আর ছাগলগুলোকে দেখো সারি সারি বসেও রয়েছে ওরা। তো বন্ধুরা, গ্রাম মানেই তো মাটির ঘর থাকবে না তা কখনো হয় নাকি? তো গ্রামে তো মাটির ঘর থাকতেই হবে। আর দেখো এদের কাজ খুব নিখুঁত। আজকের ব্লগে আমাদের গ্রামটা পুরোটা ঘুরে দেখানো হলো না, আর একটি নতুন ব্লগে আমি তোমাদেরকে গ্রামটা পুরো দেখাবো। তারপর আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম সামনের দিকে। দেখো সামনের দিকে খুব সুন্দর, আর আমাদের গ্রাম বাংলার ভিউটা কিন্তু খুব দারুণ লাগছে। তো বন্ধুরা, আমাদের গ্রামটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও যে আমাদের গ্রামটা কেমন লাগছে। তারপর দেখতে পাচ্ছ পাশে পুকুর দুটো রয়েছে, কিন্তু এই পুকুর দুটোতে একটুও জল নেই। তো জল নেই সেই কারণে দেখো শুকনো হয়ে গেছে। তারপর চলে আসলাম আমাদের মাঠে। ওই যে বললাম যে আমাদের ঘরের পেছনে যে মাঠটা রয়েছে সেই মাঠটাই দেখো, এই মাঠটাই হচ্ছে সেই মাঠ। আর একটু এগিয়ে গেলেই আমার বাড়ি দেখা যাবে। তারপর তো গরমে দুজনের মুখই ঘেমে একদম লাল হয়ে গেছে। তারপর আমরা ওখানে এসে দেখো সূর্যটা কি সুন্দর লাগছে, তার পাশে একটু তাল গাছ, মানে খুব সুন্দর লাগছে জায়গাটা, মানে আমারই ভালো লাগবে, জাস্ট প্রেমে পড়ে যাবে, যে আসবে জাস্ট প্রেমে পড়ে যাবে। তারপর দেখো কত সুন্দর লাগছে। তারপর দেখো এরা সাইকেল নিয়ে খেলছে, তো ওদেরকে ডাকলাম, বললাম কি তোমরা সবাই একটু হাই করে দাও। তো সবাই একটু হাই করে দিল, তো খুবই ভালো লাগলো। ওদের ওরা আমাদের পাড়াতেই সব থাকে, আর আমার স্টুডেন্টও আছে একটা, ওই যে একটা বাচ্চা যেটা ছোট, ওইটাই হচ্ছে আমার স্টুডেন্ট। তো ওদের সাথে একটু রিলস করে নিলাম। তো রিলসগুলো তোমরা দেখতে পারবে আমার এই চ্যানেলেই শর্ট ভিডিওতে, তো চটপট গিয়ে একটু দেখে নাও, আর লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর সঙ্গে সাবস্ক্রাইবও করে দিও, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো প্লিজ তোমরা। তারপর দেখো আকাশের দিকে দেখি তাকিয়ে যে ওখানে চাঁদ উঠে গেছে, মানে চাঁদ মামা উঠে গেছে এত তাড়াতাড়ি। তো সব ওদেরকে বললাম দেখো এত তাড়াতাড়ি আমাদের চাঁদ মামা উঠে গেছে। তারপর চলে আসলাম বাড়ির সামনে, এসে দেখি সবাই আড্ডা মারছে। তো আড্ডা মারার পর তো এতটাই গরম লেগেছে, এসে আগে জলের বোতল ধরে নিয়েছি, তো জলটা আগে খেয়ে নিলাম। তারপর বাড়িতে চলে আসলাম। ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।